আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের ছত্রিশটি ইউনিট কাজ শুরু করেছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুন নিয়ন্ত্রণে এ পর্যন্ত ফায়ার সার্ভিসের সর্বমোট ছত্রিশটি ইউনিট কাজ করছে। এ অবস্থায় আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করা হচ্ছে, তবে এখনও আগুন নিয়ন্ত্রণে আসেনি। এরপর জানাবো শাহজালাল অগ্নিকাণ্ডের ঘটনায় সতেরো জন আনসার সদস্য আহত। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ আগুন লাগা তিন ঘন্টা পার হলেও নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। আগুনের শিখা আর ঘন কালো ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে গেছে আশপাশের আকাশ। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের তেরোটি স্টেশনের মোট ছত্রিশটি ইউনিট বর্তমানে কাজ করছে। এদিকে শাহজালালে অগ্নিকাণ্ড, ফায়ার ফাইটার সহ আরও বেশ কয়েকজন আহত। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ভয়াবহ আগুনের ঘটনায় সেখানে বেশ কয়েকজন ফায়ার সার্ভিসের কর্মী এবং আনসার ও অন্যান্য বাহিনীর বেশ কয়েকজন কর্মী গুরুতর আহত হয়েছে। জানাবো শাহজালালে অগ্নিকাণ্ড, দুই প্লাটুন বিজিবি মোতায়েন। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজে আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের আটাশটি ইউনিট কাজ করছে। সর্বমোট ছত্রিশটি ইউনিট কাজে যোগ দিয়েছে। তবে এ পর্যন্ত দুই প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে যাতে করে সবকিছু দ্রুত উদ্ধার করা যায়। এবং সর্বশেষ জানাবো ঢাকার পরিবর্তে চট্টগ্রাম বিমানবন্দরে অবতরণ করছে আটটি ফ্লাইট। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের ঘটনায় এয়ারফিল্ড সন্ধ্যা ছয়টা পর্যন্ত বন্ধ ঘোষণা করা হয়েছিল। অন্যদিকে পর্যন্ত মোট আটটি ফ্লাইট ডাইভার্ট হয়ে চট্টগ্রাম বিমানবন্দরে অবতরণ করে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
শাহজালাল বিমানবন্দরের আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের ছত্রিশ ইউনিট। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের মোট ছত্রিশটি ইউনিট কাজ করছে। আজ শনিবার বিকাল পাঁচটার দিকে এই তথ্য জানিয়েছে ফায়ার সার্ভিসের সদর দপ্তরের মিডিয়া সেলের কর্মকর্তা তালহা বিন জসিম। তিনি বলেন, বিমানবন্দরের কার্গো ভিলেজের আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের ছত্রিশটি ইউনিট কাজ করছে। প্রাথমিকভাবে আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। আগুনে কেউ হতাহত হয়েছে এমন সংবাদও আমাদের কাছে আসেনি। দুপুর দুইটা চৌত্রিশ মিনিটে খবর পেয়ে ফায়ার সার্ভিস প্রথমে নয়টি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ করে। পরে আরও ইউনিট যোগ হয়ে এখন মোট ছত্রিশটি ইউনিট কাজ করছে বলে জানান তিনি। পাশাপাশি Bangladesh বিমান বাহিনী দুইটি ফায়ার ইউনিট, নৌবাহিনী এবং সেনাবাহিনীর আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করেছে। এছাড়াও উদ্ধার সহায়তায় যোগ দিয়েছে বিজিবির দুই প্লাটুন সদস্য। এদিকে বিমানবন্দরের কার্যক্রম যাতে ব্যাহত না হয় সেজন্য বিমান কর্তৃপক্ষ বিকল্প ব্যবস্থা নিচ্ছে বলে জানিয়েছে বিমানবন্দরের এক কর্মকর্তা। তিনি জানান, আগুন মূলত কার্গো ভিলেজ এলাকায় যাত্রী টার্মিনালে এর প্রভাব পড়েনি, তবে বিমান চলাচল সাময়িকভাবে স্থগিত রাখা হয়েছে। এছাড়াও বেশ কয়েকটি ফ্লাইট চট্টগ্রাম ও সিলেট, কলকাতায় ডাইভার্ট করা হয়েছে। শাহজালালে অগ্নিকাণ্ড, সতেরো আনসার সদস্য আহত হয়েছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ আগুন লাগার তিন ঘণ্টা পার হলেও নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। আগুনের শিখা আর ঘন কালো ধোঁয়া আচ্ছন্ন হয়ে গেছে আশপাশের পুরো এলাকা। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের তেরোটি স্টেশনের মোট ছত্রিশটি ইউনিট বর্তমানে কাজ করছে। এদিকে আগুন নিয়ন্ত্রণে কাজ করতে গিয়ে আনসারের সতেরো জন সদস্য আহত হয়েছে। আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে বলে বিকেলে এই তথ্য নিশ্চিত করেছে আনসার ও বিটিপির গণসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আশিকুজ্জামান। তিনি জানান, এখন পর্যন্ত ঘটনাস্থলে আমাদের এক হাজার সদস্য মোতায়েন করা হয়েছে। এর মধ্যে সতেরো জন সদস্য আহত হয়েছে। তাদের মধ্যে নয় জনকে সিএমএইচে ভর্তি করা হয়েছে। জানা গেছে, বাকি আটজনকে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। ফায়ার সার্ভিসের সদর দপ্তরে মিডিয়া সেলের কর্মকর্তা তালহা বিন জসিম বলেন, আগুন নিয়ন্ত্রণে কাজ করার সময় ফায়ার সার্ভিসের সদস্য সহ বেশ কয়েকজন আহত হয়েছে। আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। এর আগে দুপুরে বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন লাগে। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের ছত্রিশটি ইউনিট কাজ করছে। পাশাপাশি Bangladesh বিমান বাহিনীর দুইটি ফায়ার ইউনিট, নৌবাহিনী ও সেনাবাহিনীর সদস্যরা আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। এছাড়াও উদ্ধার সহায়তায় যোগ দিয়েছে বিজিবির দুই প্লাটুন সদস্য। কার্গো ভিলেজে কর্মরত তারেকুল ইসলাম বলেছেন, আমরা কাজ করে শেষ করে বের হয়ে গেছি। বের হয়ে যাওয়ার দশ মিনিট পরই কার্গো ভিলেজে আগুন লাগার খবর পাই। বিমানবন্দরের C and F customs clearing and forwarding এর কর্মচারী বলেন, কার্গোর সকল কাপড় চোপড় ও কেমিক্যাল পুড়ে ছাই হয়ে গেছে, সবকিছু শেষ হয়ে গেছে। আগামী দুই তিন মাস হয়তো আমরা কোনো কাজই করতে পারব না। এদিকে আগুনকে কেন্দ্র করে অপ্রীতিকর ঘটনা এড়াতে ঘটনাস্থলে সেনাবাহিনী, র্যাব, পুলিশ ও আনসার সদস্য সহ বিভিন্ন সংস্থার কর্মকর্তা কর্মচারীরা নিয়োজিত রয়েছেন। শাহজালালে অগ্নিকাণ্ড, ফায়ার ফাইটার সহ বেশ কয়েকজন আহত। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো সেকশনে আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের তিরিশটি ইউনিট কাজ করছে। আগুনের তীব্রতার কারণে রাজধানীর বিভিন্ন ফায়ার স্টেশন থেকে ঘটনাস্থলের উদ্দেশ্যে আরও ছয়টি ইউনিট যোগ দিয়েছে। তবে ফায়ার সার্ভিসের পাশাপাশি আগুন নিয়ন্ত্রণে কাজ করছে নৌ ও বিমান বাহিনী। আজ বিকাল চারটার দিকে এই তথ্য জানিয়েছে ফায়ার সার্ভিসের সদর দপ্তরের মিডিয়া সেলের কর্মকর্তা তালহা বিন জসিম। তিনি বলেছেন, আগুন নিয়ন্ত্রণে কাজ করার সময় ফায়ার সার্ভিসের বেশ কয়েকজন সদস্য আহত হয়েছে। আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। তিনি আরও বলেন, বিমানবন্দরের কার্গো সেকশনে আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের তিরিশটি ইউনিট কাজ করছে, ছয়টি ইউনিট পথে রয়েছে। প্রাথমিকভাবে আগুন লাগার কারণ, ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। ঢাকার ফ্লাইট যাচ্ছে চট্টগ্রাম, কলকাতায়। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজ এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডের কারণে বিমান চলাচল সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। আর নিরাপত্তাজনিত কারণে ঢাকাগামী কয়েকটি ফ্লাইট বিকল্প রুটে পাঠানো হয়েছে। এরই মধ্যে চট্টগ্রাম এবং কলকাতায় একাধিক ফ্লাইট অবতরণ করেছে। এদিকে ঢাকা থেকে ছেড়ে যাওয়া অপেক্ষমান থাকা কয়েকটি আন্তর্জাতিক ফ্লাইটও ট্যাক্সিওতে আটকে গেছে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সূত্র থেকে জানা গেছে, ঢাকা থেকে কুয়ালালামপুরগামী বাটিক এয়ারের ওডি একশো তেষট্টি ফ্লাইট এবং ঢাকা থেকে মুম্বাইগামী ইন্ডিগোর ছয় ই এগারো ষোলো ফ্লাইট ট্যাক্সিওতে অপেক্ষা করছে। ব্যাংকক থেকে ঢাকায় আসা ইউএস বাংলা এয়ারলাইন্সের ফ্লাইটটি অবতরণ করেছে চট্টগ্রামে। দিল্লি থেকে ঢাকা আসা ইন্ডিগোর ফ্লাইট অবতরণ করেছে কলকাতায়। এয়ার অ্যারাবিয়ার শারজা থেকে ঢাকা ফ্লাইট চট্টগ্রামে অবতরণ করেছে। হংকং থেকে ঢাকা আসা ক্যাথে প্যাসিফিক এয়ারলাইন্সের বিমানটি অবতরণ না করতে পেরে আকাশে চক্কর দিচ্ছে। আগুনের পরিস্থিতি এবং নিয়ন্ত্রণের অগ্রগতি পর্যবেক্ষণ করে পরবর্তী উড্ডয়নের সিদ্ধান্ত নেবে বিমানবন্দর কর্তৃপক্ষ। শাহজালালের অগ্নিকাণ্ড, দুই প্লাটুন বিজিবি মোতায়েন। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজের আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের আটাশটি ইউনিট কাজ করছে। আগুনের তীব্রতার কারণে রাজধানীর বিভিন্ন স্টেশন থেকে ঘটনাস্থলের উদ্দেশ্যে আরও আটটি ইউনিট রওনা দিয়েছে। এছাড়াও সার্বিক পরিস্থিতি বিবেচনায় অন্য সব বাহিনীকে সহযোগিতা করতে ঘটনাস্থলে দুই প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। বিকাল চারটা তেরো মিনিটের দিকে এই তথ্য জানিয়েছে ফায়ার সার্ভিসের সদর দপ্তর মিডিয়া সেলের কর্মকর্তারা। এদিকে বিজিবি জনসংযোগ কর্মকর্তা পিআরও মোহাম্মদ শরীফুল ইসলাম বলেন, শাহজালাল বিমানবন্দরের কার্গো সেকশনে আগুনে উদ্ধার সহায়তায় যোগ দিয়েছে দুই প্লাটুন বিজিবি। অন্যদিকে বিমানবন্দরের কার্যক্রম যাতে ব্যাহত না হয় সেজন্য বিমান কর্তৃপক্ষ বিকল্প ব্যবস্থা নিচ্ছে বলে জানিয়েছে বিমানবন্দর কর্তৃপক্ষ। শাহজালালে এই ধরনের অগ্নিকাণ্ড দেশের জন্য বড় ধরনের বিপর্যয় বয়ে আনতে পারে, কারণ এই বিমানবন্দর একমাত্র বিমানবন্দর যেটার মাধ্যমে আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনা করা হচ্ছে। তবে অন্যান্য বিমানবন্দর খুবই সংকীর্ণ হওয়াতে সেখানে অতটা বিমান উড্ডয়ন কিংবা নামতে পারে না। তাই Bangladesh এর ভাগ্যে আসলে বড় ধরনের দুঃখজনক কিছু আশঙ্কা করা হচ্ছে। Bangladesh এ এক এক করে সবকিছুতে আগুন লাগলে সবকিছু ধ্বংস হয়ে যাবে। এ বিষয়গুলো খুবই গুরুত্ব সহকারে সরকারের দেখা উচিত, যাতে করে সব জায়গায় নিরাপত্তা জোরদার করা উচিত।